হয়েছে। হয়েছে আমাদের এই নির্যাতনের পুরনো দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলবো আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে হাফিজুর রহমান সিদ্দিকির কারণেই মামুনুল হক সাহেবকে জেলে যেতে হয়েছে হাফিজুর রহমান সিদ্দিকী ইতিপূর্বে একটি ভিডিওর মাধ্যমে মামুনুল হককে যে ভয়াবহ ষড়যন্ত্র করেছিলেন সেটাও কিন্তু জাতির সামনে প্রকাশ হয়ে গেছে একটি সিসি ফুটেজের মাধ্যমেই এবং চন্দ্রনৈপি সাহেব সরকারের সাথে আতাত করে সরকারের সঙ্গে নির্বাচন করে হেফাজতকে দমিয়ে রেখে নির্বাচনে কয়েকটি আসন পাওয়ার জন্য মামুনুল হক সাহেবকে জেলে দিয়েছে এমনই মন্তব্য কিন্তু আমরা ইতিপূর্বে অনেকের মুখ থেকে অনেক ট্রেন থেকে জানতে পেরেছিলাম কিন্তু সকলের মনে কনফিউজ সৃষ্টি হয়েছিল ওই সব ভিডিও দেখার পরে অনেকেই তো একশো বিশ্বাস করেছিলেন যে চন্মনাইদের কারণেই মাউনুল্লাহ সাহেবকে জেলে যেতে হয়েছে হাফিজুর রহমান সিদ্দিকের কারণেই জেলে যেতে হয়েছে অথবা কোনো লেবাজধারী আলেমদের কারণেই জেলে যেতে হয়েছে এমন মন্তব্য কল্পনা জল্পনা কিন্তু আমাদের সকলের মনের ভিতরেই ছিল আমাদের সকলের মনের কনফিউজকে নিরসন করে দিয়েছেন আল্লামা মা সাহেব জাতির সামনে আল্লামা মাউনুল সাহেবের এমন ভিডিও দেখার পরে আমরা অনেকটাই সুনিশ্চিত হতে পারে যে আল্লামা মোহাম্মদ সাহেব একজন মনের মানুষ কারো বিরুদ্ধে শেখায়ত নাই আমার আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি আমাদের উপর যা জুলুম হয়েছে যে নির্যাতন আমাদের উপর হয়েছে এই নির্যাতনের পূর্ণ দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলবো জাতি জানবে আমাদের সঙ্গে ওরামে সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে সব কথা আমরা বলতে চাই না তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার আজও বলি আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াদের জন্য আমাদের উপরে এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম কোন পক্ষের আলেম এটার সঙ্গে জড়িত নাই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন বন্ধিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়ার উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছে হতেই পারে কারো সঙ্গে ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে এটা কোনো খুব বড় কোনো বিষয় না ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেশারেশি থাকে ভাই যার সঙ্গে রেশারেশি দেশে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালো হয়েছে ঢুকছো না এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই এই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয় এবার মজা বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝুক তারপরে বের করবো মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো তো এই যে বিষয়টা আলে মন আমাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোনো আলেম সে যেই পক্ষের হোক তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোনো আলেমের কাছে এমন ক্ষমতাই নাই শক্তিই নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আরেকজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে তারা এই কাষ্ট করে কি যে তারা আমাদের উপর জুলুম করলো আবার আমাদেরকে এসে বলে আরে হুজুর আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে উমক হুজুরের কারণে আপনারা আপনাকে ареস্ট করা হইছে উমক হুজুরের কারণে ঠিক ও উমক হুজুরের কারণে তুমি আবার ареস্ট করলা আর এত অত হুজুর যে আমাদের মুক্তি চাইলো তখন তো মুক্তি দিতে পারল না ঠিক এইগুলো তো আরেকটা ভণ্ডামি এবং ভাওতাবাজি ঠিক ইসলামের আলেম আমাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাতটাকে বৃদ্ধি করার একটা পায় তারা এই আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি আমি আমার এই গ্রেফতারের জন্য আমার উপরে এই জুলুম নির্যাতনের জন্য বাংলাদেশের কোন আলেমকে কোন ইসলাম পন্থীকে ন্যূনতম আমি দায়ী মনে করি না হ্যাঁ কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য জন্য অভিমান মান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটা জন্য দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে তবে কথা এটা কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো আমরা হলাম আমরা অন্যান্য কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই যারা আমাদের উপর জল জুলুম করলো যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন দেখতে আমাদের কষ্ট লাগে অনেক খারাপ লাগে কি বলবো তোমাদের কাছে আমি জেলখানায় থেকে আখেরই কথা লম্বা করবো না শেষ কথা আমি এটা বলতেছি জেলখানায় থাকতে ওই যে বিভিন্ন মেমরি কার্ডের মাধ্যমে কিছু আহওয়াল জানার আমাদের সুযোগ ছিল তো এই মেমোরি কার্ড লাগায় মনিটরের মধ্যে আমরা সব কিছু দেখতে পারতাম সেখানে দেখলাম যে একজন আলেম খুব এমনি কথা আমি যার ভক্ত বলা যায় তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব তার প্রতি আমার একটা ভক্তি ছিল দেখলাম উনি এমন একজন মানুষের এমন খুব ভূয়সী প্রশংসা করতেছেন যার হাত ও মুসলিমের রক্তে রঞ্জিত সেই জালেমের উনি এমন ভূয়সী প্রশংসা করতেছেন এই জিনিসটা শোনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম রাস্তায় রাস্তায় ওই জালেমের বিভিন্ন জায়গায় নানা রকম ছবি টবি দেখি

কবিতা মুখস্ত নাই বললাম আর কি মা হ্যাঁ তারা হুম বারতে যে দন্দা জুলুম আসবার গো সে পান্দা বাঘের উপর যদি তুমি করুণা করো এটা শুধু তুমি বাগের উপর করুণা করলা তা নয় এটা বকরির উপর তুমি জুলুম করলা জানি না ওই কথা আমি কোনোদিন এতটা অনুভব করে নাই আগে নিজের উপর আসার রাখ পর্যন্ত আমার কাছে তখন মনে হয়েছে আমিও এরকম ভুল অনেক করেছি অনেক ঘুরেছি

জালেমদের এই প্রশংসা করাকে বৈধতা দেওয়ার হালাল করার চেষ্টা করি হালাল করতে পারি ফতোয়ার কলম তো নিজেদের হাতে আছে কিন্তু মজলুমের হৃদয়ের আহাজারি বন্ধ করতে পারবি না আল্লাহ না জানে ওটা কত কঠিন কোন বিপদ দেখে আনতে পারে বড় কঠিন পরিণাম বয়ে নিয়ে আসতে পারে আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে এলোমেলো কয়েকটা কথা আমি বললাম আমার এই কথার মধ্যে জানি না কোনো বেআ হলো কিনা আমাদের বারিধারা মাদ্রাসার মোহতামিম হাজত মৌলানা মনির হোসেন কাসেমি হাফিজাবুল্লাহ অনেক কথাই হয়েছে সামনাসামনি আর খুব বেশি কথা বলতে চাই না তবে আমি আমার এই তিন বছরের জীবনে কারাবন্দি আমার মধ্যে শারীরিক যতটা কষ্ট গেছে তার চেয়ে অনেক বেশি মানসিক যেই চাপটা আমি অনুভব করেছি আমার এই মানসিক এই চাপের সময়ে মানসিক এই মজলুমিয়াতের সময় যে লোকটা আমাকে সবচেয়ে বেশি হিম্মতা করেছেন সবচেয়ে বেশি সাহস জুগিয়েছেন যিনি তার নাম হলো আল্লাহ মনির হোসেন কাসিম হাফিজ আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার এর পরিপূর্ণ যা যা ওনাকে দান করেন